অসুখ বিসুখ হসপিটালে একটা পাঁচ
এই অবস্থা তো সবাই জ্বর জারি, সর্দি কাশি ধরছে, এত ঠান্ডা কি তাহলে বাচ্চা বাচ্চা বাচ্চারা হন আরেক বাচ্চা দিয়েছি, জ্বর হইয়া কাশি হইয়া একবারে যা যা অবস্থা হাসপাতাল।
এমনি এখানে ডাক্তার আইনি?
ডাক্তার আয়ে খবর দিলে আয়ে, নাহলে তো নাই।
আইয়ে ঠান্ডা, এত ঠান্ডা তো অসুখ বিসুখ হই, এখানে নিচেও ঠান্ডা ফাঁকা,
না না, এখন তো আপনি খাটে ঘুমাইলেও এই এই যে ওয়েদার, এই ওয়েদারে অসুখ হবে, আর ফ্লোরে ঘুমাইলে তো হইবই।
উপরেও ঠান্ডা।
ফ্লোরে উপযুক্ত ব্যবস্থা না নিলে কেমনে হইব?
মানে এইভাবে আমরা কতদিন থাকুম?
একটি বাড়ি কাপড় বাড়ি ইয়ে দিয়া বাচ্চারা শোয়া মুড়ি জায়গা।
বাড়ি ঘর কিচ্ছু নাই, একবারে ঘর বলতে গেলে উঠানের মধ্যে কিচ্ছু নাই, একবারে পরিষ্কার।
হ্যাঁ, আরে একটা প্রত্যেকটা পরিবারে।
শনিবার গন্ডাছড়া ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান সিপিআইএমএল এর ছয় সদস্যের এক প্রতিনিধি দল। এদিন সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকারের নেতৃত্বে প্রতিনিধি দলটি প্রথমে পরমেশ্বর রিয়াং এর বাড়িতে যান। সেখানে তারা পরমেশ্বরের মা বাবার সাথে তার মৃত্যুর ঘটনা নিয়ে বিস্তারিত কথা বলেন। এরপর একে একে হরিপুর সাত কার্ড, বিশ কার্ড, তেত্রিশ কেবি, দুর্গাপুর, পিছলিঘাট বাজার, নারায়ণপুর বাজার এবং ত্রিশ কার্ড ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেন। প্রতিনিধি দলের সদস্যরা ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলে ঘটনার বিষয়ে বিস্তারিতভাবে অবগত হন। সব শেষে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আশ্রিত শরণার্থী শিবিরে যান। সেখানে তারা ক্ষতিগ্রস্ত পরিবারের মা বোনদের সাথে কথা বলে তাদের সুবিধা অসুবিধাগুলো শুনেন। পরিদর্শন শেষে সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, গত সাতই জুলাই গন্ডাছড়া ত্রিশ কার্ড আনন্দ মেলায় পরমেশ্বরের উপর আক্রমণের ঘটনা এবং বারো জুলাই পরমেশ্বরের মৃত্যু, এরপর এই অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে গন্ডাছড়া মহকুমা এলাকায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং একশো পঁয়ষট্টি পরিবারের মানুষের বাড়ি ঘরে লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ঘটনায় চার শতাধিক মানুষ শরণার্থী শিবিরে আশ্রয় নেয়। এই হিংসাত্মক ঘটনায় ব্যাপক সংখ্যক মানুষের ধনসম্পদ এবং নিরাপত্তা হারিয়েছে। গন্ডাছড়ার মানুষ আজ সাংবিধানিকভাবে বেঁচে থাকার অধিকারটুকু হারিয়েছে। তিনি বলেন, ত্রিপুরার ঐতিহ্য জাতি জনজাতি মধ্যকার ঐক্য আজ চ্যালেঞ্জের মুখে। পুলিশ প্রশাসনের সামনে এত বড় একটা ঘটনা কিভাবে ঘটল, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন রাজ্য সম্পাদক। এসব ঘটনার জন্য রাজ্য বিজেপির অপশাসন তৈরি করেছে রাজনৈতিক অপরাধীকরণ, গুন্ডামি। রাজ্যে প্রশাসন বলতে কিছুই নেই, নেই সংবিধানের অস্তিত্ব, গণতন্ত্রের প্রতিষ্ঠানের কোনো অস্তিত্ব নেই। আমলা, পুলিশ এবং গুন্ডাদের রাজ গড়ে উঠেছে। আজ তারাই সরকার চালাচ্ছে। এদিন সিপিআইএমএল এর পক্ষ থেকে বিচার বিভাগীয় উচ্চ পর্যায়ের তদন্তের দাবি করা হয়। পার্থ বাবু জানান, ক্ষতিগ্রস্তদের শুধু পঁচিশ হাজার টাকা দিলে চলবে না, তাদের একশো শতাংশ ক্ষতিপূরণ প্রদান করতে হবে। সরকারকে শান্তির পরিবেশ ফিরিয়ে আনতে হবে। জাতি জনজাতির মধ্যে বিশ্বাস স্থাপন করতে হবে। পাশাপাশি ধারাবাহিকভাবে শান্তির মিটিং করতে হবে। পার্থবাবুর মতে গন্ডাছড়ায় এখনও জাতি জনজাতির মধ্যে বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়নি। সাধারণ মানুষের মধ্যে বিশ্বাসটা ফিরে আসবে যদি প্রশাসন উপযুক্ত ভূমিকা নেয়। আর যদি প্রশাসন এবং জনপ্রতিনিধিরা বিভাজনের ভূমিকা নেয় তাহলে শান্তি ফিরবে না। তিনি বলেন, মানুষকে রুখে দাঁড়াতে হবে সংবিধানটা হাতে নিয়ে। ভারতবর্ষটা ঐক্যের দেশ, ভারতবর্ষটা সব মানুষের, সব ধর্মের, সব জাতির দেশ। এই ভারতবর্ষকে বিভাজনের হাত থেকে রক্ষা করতে হবে। আজকে বিভাজনের রাজনৈতিক কারণে গন্ডাছড়ায় আগুন জ্বলছে। তাদেরকে চিহ্নিত করে উপযুক্ত শিক্ষা দিতে হবে।
মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। তারা সামগ্রিক বিষয়টি নিয়ে চিফ সেক্রেটারি এবং রাজ্যপালের দরবারে যাবেন। ঘটনার পঁচিশ দিন পরেও মুখ্যমন্ত্রীর সময় নেই ক্ষতিগ্রস্তদের খোঁজ খবর নিতে। এমনকি শাসকদলের নেতাদের পর্যন্ত মানুষের বাড়িতে যাওয়ার সময় নেই। পার্থবাবু শাসকের এই ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। এদিন পরিদর্শনকালে পার্থ কর্মকারের সাথে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলীয় নেতৃত্ব চড়াইমি জমাতিয়া, মানিক পাল, গোবিন্দ চরণ জমাতিয়া, শাহজাহান মিয়া, আনোয়ার হোসেন।
আমরা আজকে সিপিআইএমএল ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে, আমি সিপিআইএমএল রাজ্য কমিটির সম্পাদক পার্থ কর্মকার, আমাদের রাজ্য কমিটির প্রবীণ নেতা comrade Charaimani Jamatia, comrade Manik Pal, comrade Gobindacharan Jamatia, comrade Shahjahan Mia এবং কমরেড আনোয়ার হোসেন, আমরা এই পাঁচজন ছয়জন আমরা আজকে এসেছি। বিশেষত গন্ডাছড়ায় যে সামগ্রিক যে পরিস্থিতি এটা দেখতে, সাতই জুলাই পরমেশ্বর রিয়াংয়ের উপরে যে আক্রমণের ঘটনা এবং বারোই জুলাই পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যু এবং তারপরে যে পরিস্থিতি তৈরি হয়েছে গন্ডাছড়াতে এবং এর ফলে যে শুনলাম যেটা যে একশো পঁয়ষট্টি পরিবারের মতো দোকান পাট বাড়ি ঘর যেভাবে লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, হ্যাঁ, এবং মানুষ আজকে শিবিরে এসে আশ্রয় নিয়েছে এবং ব্যাপক মানুষের ধন সম্পদ এবং তার সে জীবনের নিরাপত্তা সে হারিয়েছে। সাংবিধানিকভাবে যেগুলো মানুষের বেঁচে থাকার অধিকার, সংবিধান যে অধিকারগুলি আমাদের দিয়েছে, আজকে গন্ডাছড়ায় এই সমস্ত কিছুর অধিকার মানুষ হারিয়েছে। এবং সবচাইতে বড় যেটা, যে ত্রিপুরার যেটা ঐতিহ্য, জাতি উপজাতির মধ্যেকার ঐক্য, হ্যাঁ, এই ঐক্যটা আজকে একটা অশনি সংকেতের মুখে, হ্যাঁ, এটা চ্যালেঞ্জের মুখে। তো এই পরিস্থিতিটাকে এটা এটা রাজ্যের রাজ্যের জন্যও এটা আতঙ্কজনক, রাজ্যের জন্যও এটা অশনি সংকেত। কাজে আমরা এটা মনে করি যে গন্ডাছড়ায় আজকে এসে যেটা দেখলাম, বিশেষ করে সাত কার্ড ছয় কার্ডের যে ঘটনা হরিপুরের, তারপরে আমরা গেলাম এই আপনার দুর্গাপুরে, দুর্গাপুরের পরে পিসলিঘাটে, হ্যাঁ, তারপরে আপনার হ্যাঁ আমরা গেলাম নারায়ণপুরে। তো সব সব সবখানে আমরা অবস্থাটা দেখলাম। জগবন্ধু পাড়ায় আমরা গেলাম পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে, যদিও তার পিতা এবং মাতা বড় ভাই ছিল, তার পিতা মাতা চলে এলেন ছয় সাত কার্ডে, এবং ছয় সাত কার্ডে আমরা দেখা করলাম ওনার সাথে। পরমেশ্বরের মা আমাদের সামনে কানলেন, বাবাও কানলেন, এবং ওনার দুঃখটা আমরা শেয়ার করলাম এবং আমরা বললাম যে এটার মতো মর্মান্তিক ঘটনা, আরেকটা ছেলেকে বাঁচাতে গিয়ে হ্যাঁ এই ছেলেটা এইভাবে তাকে পিটিয়ে মারা হলো, যেটা যেটা সভ্য সমাজে কেউ মেনে নিতে পারে না। এখন আনন্দমেলা এক মাস আনন্দমেলা এক মাস ধরে চলবে, সেখানে এই ধরনের মদ এবং জুয়ার কারবার এবং সেখানে এই ধরনের উচ্ছৃঙ্খল যুবকরা মানুষের উপর আক্রমণ করবে, মানুষকে হত্যা করবে, হ্যাঁ, তার জন্য প্রশাসনের কোনো ভূমিকা থাকবে না, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। কাজে ওই ঘটনার জন্য যেমন প্রশাসন দায়ী, ঠিক একইভাবে তারপরে বারোই জুলাই রাত্রি আটটা থেকে বারো তেরোই জুলাই ভোর পর্যন্ত যে ঘটনা এখানে ঘটেছে, গন্ডাছড়ায় এই ছয় সাতটা গ্রামে, সেটা আরও বেশি দুর্বিষহ এবং আরও বেশি এটা মর্মান্তিক। এতগুলি পরিবারের ধন সম্পদ নষ্ট করে দেওয়া হয়েছে, পোলট্রি ফার্ম পুড়িয়ে দেওয়া হয়েছে, লুট করা হয়েছে হাঁস মোরগ, গরু কেটে দেওয়া হয়েছে, দশটা গরু একসাথে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা মানব সভ্যতার যুগে আজকে কি করে সম্ভব? ত্রিপুরায় এত বড় হিংসা কি করে হতে পারে? প্রশাসন নীরব ভূমিকায়। এসপি ছিলেন, এত প্রশাসনের এত পুলিশ মিলিটারি ছিল, কেন সেদিন ভূমিকা নেওয়া হলো না? সবচেয়ে বড় প্রশ্নের চিহ্ন মুখে এটা। কাজে আমরা বলবো এই সমস্ত ঘটনার জন্য গত ছয় সাত বছরে রাজ্যে বিজেপির যে অপশাসন এবং যে রাজনীতির যে অপরাধীকরণ তারা তৈরি করেছে, গুন্ডামি তৈরি করেছে, প্রশাসন নেই আজকে, সংবিধানের কোনো অস্তিত্ব নেই, গণতন্ত্রের কোনো প্রতিষ্ঠানের অস্তিত্ব নেই। আমলা, পুলিশ এবং গুন্ডাদের আতাত গড়ে উঠেছে, তারাই সরকার চালাচ্ছে। এবং এই কারণেই পরমেশ্বর রিয়াংয়ের উপর আক্রমণের ঘটনা, তার মৃত্যু এবং তারপরে গন্ডাছড়ার এই ছয় সাতটা গ্রামে এই একশো পঁয়ষট্টি পরিবারের ধন সম্পদকে পুড়িয়ে দেওয়া, ধন সম্পদকে লুটতরাজ করা, কি গাড়ি করে এসে মানুষের আলমারি ভেঙে, তার ইয়ে ভেঙে, তার শোকেস ভেঙে তার ধন সম্পদ নিয়ে যাওয়া, স্বর্ণালঙ্কার নিয়ে যাওয়া, তারপরে আগুন লাগিয়ে দেওয়া, একটা বাড়িতে মানুষকে তালা দিয়ে মানুষ সহ আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে যৌতুক গৃহের মতো। এটা কি করে সম্ভব এই সভ্যতায়? কাজে এখানে প্রশাসনের সামনেই ঘটনা ঘটেছে, সবচাইতে বড় লজ্জার এটা। আমরা বলেছি মানুষকে যে দেশে একটা সংবিধান আছে, আইনের চোখে সবাই সমান, এই সংবিধানকে কেউ ধ্বংস করতে পারেনি। স্বাধীনতার পরে পঁচাত্তর বছর এই সংবিধান আমাদেরকে এই সভ্যতা, আজকে গন্ডাছড়ার যে উন্নতি হয়েছে, হ্যাঁ, যে উন্নতির শিখরে পৌঁছেছে, সেটাই সংবিধানের কারণে। সংবিধানের চোখে সবাই সমান, সবাই ন্যায় বিচার পাবে, আইনের চোখে সবাই সমান। কাজে এই দুষ্কৃতিকারীদের শাস্তি আমরা চাই, একটা তদন্ত চাই আমরা, বিচার বিভাগীয় তদন্ত, উচ্চ পর্যায়ের তদন্ত। সমস্ত ঘটনায় পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যু এবং এই সমস্ত ঘটনার সবটা তদন্ত করতে হবে, দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে হবে, তাদের শাস্তির বিধান করতে হবে এবং যা ক্ষতি হয়েছে মানুষের সবটাই ক্ষতিপূরণ দিতে হবে। শুধু পঁচিশ হাজার টাকা দিলে হবে না, তিরানব্বই এক মানে এক এক লক্ষ বা দেড় লক্ষ টাকা করে দিলে হবে না। মানুষের জীবিকা শেষ হয়ে গেছে, তার ধন সম্পদ শেষ হয়ে গেছে, তাকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে যাতে সে আবার মূল স্রোতে ফিরে আসতে পারে, জীবিকা আবার সে গঠন করতে পারে, আবার সেখানে জাতি উপজাতির মধ্যে বিশ্বাস স্থাপন হতে পারে, সেটা করতে হবে। সরকারকে পিস মিটিংয়ের জন্য নির্দিষ্টভাবে শান্তি মিটিংয়ের উদ্যোগ নিতে হবে। এবং আমি দেখলাম যে এত সব কিছুর পরেও এখানে জাতি উপজাতির মধ্যে বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়নি, সাধারণ মানুষের মধ্যে এই বিশ্বাসটা এখানে ফিরে পাবে মানুষ যদি প্রশাসন উপযুক্ত ভূমিকা নেয়, যদি প্রশাসন এই ধরনের বিভাজনের ভূমিকা নেয়, প্রশাসনের লোকরা, জনপ্রতিনিধিরা যদি বিভাজনের ভূমিকা নেয়, তাহলে শান্তি ফিরবে না।
কিন্তু আমাদের মানুষকে রুখে দাঁড়াতে হবে সংবিধানটা হাতে নিয়ে, যে না, ভারতবর্ষটা ঐক্যের দেশ, ভারতবর্ষটা সব মানুষের, সব ধর্মের, সব জাতির দেশ। এই ভারতবর্ষকে আমাদের রক্ষা করতে হবে এই বিভাজনের হাত থেকে। আজকে এই বিভাজনের কারণে, বিভাজনের রাজনীতি, বিভাজনের সৃষ্টি করা নেতাদের কারণে আজকে গন্ডাছড়া জ্বলছে। কাজেই তাদেরকে উপযুক্ত শিক্ষা দিতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো, আমরা দিল্লির পার্লামেন্টে এই প্রশ্ন আমাদের এমপিরা তুলেছে, পার্লামেন্ট থেকে এক প্রতিনিধি দল গন্ডাছড়ায় যাতে আসে আমরা এই দাবি জানাচ্ছি। এবং আমরা চিফ সেক্রেটারি, রাজ্যপাল, হ্যাঁ, কাছে আমরা দাবি জানাবো, কারণ মুখ্যমন্ত্রী এখনো আসেনি, মুখ্যমন্ত্রীর সময় নেই, মুখ্যমন্ত্রীর দলের নেতারা মানুষের বাড়িতে যায়নি মানুষের কি ক্ষতি হয়েছে দেখার জন্য। আশ্চর্যজনক ঘটনা যে এখানের কোনো জনপ্রতিনিধি, এমএলএ, এমডিসি কেউ যায়নি মানুষের এই দুর্দশা দেখা।